ইতালির ভিসা পেতে লাখ লাখ টাকা খরচ করার কোনো দরকার নেই। প্রত্যেক বছর এই একবারই সুযোগ আসে। পয়লা অক্টোবর হতে যাচ্ছে ক্লিক ডে, যেখানে আগে আবেদন করলে আগে সুযোগ। প্রস্তুত তো আপনি? ক্লিক ডে হলো ইতালির অনলাইন ভিসা আবেদনের একটি প্রক্রিয়া বা বিশেষ দিন। বছরের নির্দিষ্ট দিনে ইতালি সরকার তাদের ঘোষিত কোটা অনুযায়ী ভিসা আবেদন গ্রহণ করে থাকে। এটি পুরোপুরি ফার্স্ট সার্ভড ভিত্তিক। প্রতি বছর ইতালি সরকার ডেক্টোরিও ফুলিসি নামে ঘোষণা দেয়। নির্দিষ্ট দিন ও সময়ে ইতালির নিয়োগদাতা অনলাইনে আবেদন জমা দেন। যে আবেদন আগে জমা দেয় তার সুযোগই আগে আসে। কাজের ধরন সাধারণত দুই প্রকার: এক মৌসুমি কাজ, দুই অমৌসুমি কাজ, যেটাকে সিজনাল এবং নন সিজনাল ভিসা বলা হয়। সিজনাল ওয়ার্ক কৃষি ও ট্যুরিজম ইত্যাদি, আর অমৌসুমি ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন ইত্যাদি। আবেদন মঞ্জুর হলে সরাসরি ভিসা নিয়ে ইতালিতে কাজ করা যায়। সতর্কতা, দালালের কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না। কেবলমাত্র ইতালির বৈধ নিয়োগদাতাই আবেদন করতে পারবে। কোটা সীমিত, তাই আবেদন করা মানেই যে ভিসা হয়ে যাবে এমনও কিন্তু নয়। তাহলে মূল কথা হলো, ক্লিক ডেতে সঠিক সময়ে সঠিকভাবে আবেদন করলেই ইতালির ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আগে থেকে প্রস্তুত থাকুন, তথ্য জেনে রাখুন এবং নিরাপদে থাকুন। দালাল নয়, নিজের আবেদন নিজেই করুন, তাহলেই স্বপ্নের ইতালি হতে পারে আপনার বাস্তবতা। আর আপনারা যারা আমার সাথে কথা বলতে চান বা কন্ট্যাক্ট করতে চান যে কোনো বিষয়ে, আমি যতটুকু জানি ততটুকু দিয়ে হেল্প করব। আমার টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে উপরে আমার নাম্বার চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।